এক লোক খুব ধার্মিক হওয়ার ভান করত। সে মসজিদে সবার আগে যেত, লম্বা নামাজ পড়ত এবং জোরে জোরে জিকির করত যাতে সবাই তাকে দেখে। গ্রামের মানুষ তাকে খুব ভালো জানত। একদিন সে গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠল। অজু করতে গিয়ে দেখল ঘরে পানি নেই, আশেপাশেও কোথাও পানি পেল না। কি করবে ভেবে সে চিন্তায় পড়ে গেল। সে ভাবল, সকালে যদি মানুষ দেখে আমি তাহাজ্জুদ পড়িনি, তাহলে তারা আমাকে ধার্মিক ভাববে না। নিরুপায় হয়ে সে খালি জায়নামাজে বসে কিছুক্ষণ নড়াচড়া করল এবং তারপর শুয়ে পড়ল। সকালে উঠেই সে মসজিদের দিকে রওনা হলো, যেন সে তাহাজ্জুদ পড়ে এসেছে। সবাই তার দিকে তাকিয়ে হাসতেছিল। সে অবাক হয়ে কারণ জিজ্ঞাসা করলে একজন বলল, আল্লাহ সব জানেন, তোমার লোক দেখানো ইবাদত আল্লাহ কবুল করেন না। শিক্ষা: ইবাদত একমাত্র আল্লাহর জন্য হওয়া উচিত। লোক দেখানোর জন্য করা ইবাদতের কোনো মূল্য নেই। আল্লাহ তাআলা বলেন, ধ্বংস তাদের জন্য যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। সূরা মাউন।